একটি নবজাতকের সুস্বাস্থ্যই নতুন হওয়া যে কোনো মা বাবার একমাত্র চাওয়া এবং আকাঙ্ক্ষা। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ মতে শুধুমাত্র প্রথম আঠাশ দিনেই পুরো বিশ্বে দুই দশমিক তিন বিলিয়নের বেশি নবজাতক মারা যায়। আর এর অন্যতম কারণ হলো নবজাতকের পুষ্টি নিশ্চিতকরণে ব্যর্থতা। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের খাদ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত আয়োজন পুষ্টি কথায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই আমি বুশরা। আজ আমাদের বিষয় নবজাতক ও শিশুর পুষ্টি। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট জনস্বাস্থ্য বিশেষজ্ঞ professor doctor Ershadul Haque, professor and departmental head, community medicine, Marine City Medical College and Hospital. ধন্যবাদ স্যার, আপনাকে আমরা আমাদের মাঝে পেয়ে খুবই আনন্দিত। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, নবজাতক কারা এবং এদের পুষ্টি নিশ্চিতকরণ কেন খুবই জরুরি?
আসলে নবজাতক বলতে আমরা বুঝি যে একজন মা যখন তার পূর্ণ গর্ভকালীন সময়টি সম্পন্ন করার পর যখন সন্তান প্রসব করে, সেই সময়টা থেকে আঠাশ দিন পর্যন্ত এই সময়টাকে আমরা নবজাতক বলি। এই নবজাতক পর্যায়টা পার হবার পরেই সে শিশুর পর্যায়ে তার বিকাশটা শুরু হয় এবং এই প্রথম আঠাশ দিন এটা খুব ইম্পর্টেন্ট। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মতো দেশে, অর্থাৎ ওই উন্নয়নশীল যে দেশগুলো, বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার এবং অন্যান্য যে দেশগুলো আছে, সেই সব দেশে একটা সমীক্ষায় বলছে যে এই সময়টাতেই শিশু মৃত্যুর হারটা সবচেয়ে বেশি থাকে। এই কারণেই এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়ে নবজাতকদের জন্য প্রধান প্রধান এবং একমাত্র পুষ্টিটাই হচ্ছে মাতৃদুগ্ধ, যেটাকে আমরা ব্রেস্ট মিল্ক বলে থাকি। এই মাতৃদুগ্ধ আসলে এমন একটা উপাদান যেটার মধ্যে আসলে যদি সৃষ্টিকর্তার কথা বলি বা আল্লাহর কথা বলি, যে উনি এমনভাবে এই মাতৃদুগ্ধটাকে সৃষ্টি করেছেন যে এটাতে একজন নবজাতকের পুষ্টির সমস্ত উপাদানগুলোই এতে থাকে, জি, মাতৃদুগ্ধে যেটা দেখা যায় যে এটা প্রথম দিকে যে সিক্রেশনটা থাকে সেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় কোলোস্ট্রাম, বাংলায় যেটাকে বলে শাল দুধ।
আর কিছুরই দরকার হয় না। শাল দুধ।
এবং এই কোলোস্ট্রাম বা শাল দুধে যে উপাদানগুলো থাকে সেগুলো হচ্ছে প্রোটিন এবং highly rich in immunoglobulin. Immunoglobulin হচ্ছে সেই উপাদান যেটি নবজাতক বা শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ একটা শিশু যদি রোগাক্রান্ত হতে চায়, সেই ক্ষেত্রে এই ইমিউনোগ্লোবুলিন এবং প্রোটিনগুলো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাতে শিশু রোগাক্রান্ত না হয়। এই জন্য আমরা বলে থাকি যে just after the birth of a child, একটা শিশু জন্মগ্রহণ করার পরপরেই যত তাড়াতাড়ি সম্ভব এই মাতৃদুগ্ধটা মানে শুরু করে দেওয়া উচিত। মা অনেক সময় দেখা যায় যে মা প্রসবজনিত দুর্বলতায় বা প্রসবজনিত জটিলতায় দেখা যায় যে অনেক সময় মা মানে মাতৃদুগ্ধ পান করাতে পারছেন না, কিন্তু আমরা সবসময় বলি যে যখনই একজন মা দুগ্ধদানের জন্য উপযোগী হবেন, তিনি যেন সরাসরি তার সন্তানকে দুগ্ধদানটা শুরু করেন। এটাতে কি হয়, যত তাড়াতাড়ি ইনিশিয়েশন অফ ব্রেস্ট মিল্কটা শুরু হয়, দেখা যাচ্ছে যে একটা সমীক্ষায় যেই শিশু, নবজাতক শিশু তার জন্মের আধা ঘন্টার মধ্যেই এই মাতৃদুগ্ধটা পেয়েছে, তাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতার হার এবং একই সাথে শিশু মৃত্যুর হার, যেটাকে আমরা চাইল্ড মর্টালিটি বলছি, এই শিশু মৃত্যুর হারটা কমে যাচ্ছে। এবং এই শাল দুধ বলতে আমরা যেটা বলছিলাম যে প্রোটিন এবং ইমিউনোগ্লোবুলিন, এগুলো তো আছেই, সাথে আরও অন্যান্য কিছু উপাদান আছে এবং এই পুরো জিনিসটাকে আমরা কোলোস্ট্রাম বলে থাকি, যেটা মাতৃদুগ্ধে তিন থেকে চার দিন, প্রথম তিন থেকে চার দিন বা ক্ষেত্র বিশেষে পাঁচ ছয় দিনও থাকে, সেই সময় মাতৃদুগ্ধটার রংটা একটু হালকা হলুদাভ রঙের হয়।
হলুদাভ হয়ে যায়।
তো আমি আজকে এটাই বলবো যেন জাস্ট আফটার, যখনই সন্তান জন্মদানের পরপরই যত দ্রুত সম্ভব তার শিশুর পুষ্টি নিশ্চিত করার জন্য যেন মাতৃদুগ্ধটা শুরু করে দেয়া হয়।
এছাড়াও আর কিভাবে নবজাতক শিশুর পুষ্টি নিশ্চিত করা যায়?
আমাদের এই মেডিকেল সায়েন্সের ভাষায় একটা কথা আছে, যেটা হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলতে বোঝায় যে একজন মা তার সন্তানকে জন্মদান থেকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, without a single drop of water, even এক ফোঁটা পানিও লাগবে না। কিন্তু আমাদের আসলে এই ওই যে যেটা বললাম, আমাদের মা বা আবহমানকালের গ্রাম বাংলার মারা, ওনারা এটা জানেন, কিন্তু জানার পরেও কেন জানি একটা লোক মুখে মানে তারা শুনে তারা যেটা করেন যে বাচ্চার মুখে একটু মধু দিয়ে দেন।
মধু দিতে হয়।
কেন মধু দেন? যেন তার মুখটা মিষ্টি হয়, বা এটা এক ধরনের আসলে কুসংস্কার বা সুপারস্টিশন।
<laughs> কুসংস্কার।
আসলে হ্যাঁ, অনেকে বলেন কথা সুন্দর হয়, তার আচার আচরণ ভালো হয়।
অনেকে বলেন কথা সুন্দর হয়।
আসলে এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটা সম্পূর্ণ কুসংস্কার।
<laughs> জি স্যার।
এই জন্যই আমি এটা প্রেফার করি যে যে সব মারা তারা যেন এই এইভাবে মানে এই দৃষ্টিকোণে না থাকেন এবং তারা যেন জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, শুধুমাত্র বুকের দুধ, কোনো পানি, চিনি, মধু, কোনো খাবারেরই প্রয়োজন নেই।
আলগা খাবার কি? কোন বয়স থেকে আমরা আলগা খাবার শুরু করব?
আলগা খাবার বলতে আসলে আমরা বুঝি যে মায়ের বুকের দুধের পাশাপাশি অন্যান্য পুষ্টিকর খাবার। আসলে একটি সমীক্ষায় দেখা যাচ্ছে যে মায়ের বুকের দুধের পরিমাণে, মানে অর্থাৎ প্রথম ছয় মাসে মায়ের বুকের দুধে যে প্রোটিন এবং আয়রন মিনারেল কন্টেন্টগুলো থাকে, ছয় মাস পর থেকে আয়রন মিনারেল কন্টেন্টগুলো কমতে থাকে। যার কারণে কি হয়, এর পরেও যদি বুকের দুধের পাশাপাশি আলগা খাবার বা যেটাকে আমরা ইংরেজিতে উইনিং বলছি, এই উইনিং খাবারটা না দেয়া হয়, তাহলে শিশুর পুষ্টি একটু ঘাটতি থাকতে পারে। এই কারণেই আমরা সবসময় বলি যে ছয় মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়া হবে এবং ছয় মাস বুকের দুধ খাওয়ানো শেষ হলে ছয় মাসের পর থেকে, এটা ক্ষেত্র বিশেষে পাঁচ থেকে ছয় মাস, ছয় মাসের পর থেকে যেন বুকের দুধের পাশাপাশি অন্যান্য আলাদা পুষ্টিকর খাবার শিশুকে দেয়া হয়।
আলগা খাবার, পুষ্টিকর খাবার বলতে কি বোঝাতে চাচ্ছেন?
অল্প অল্প করে কলা, যেটা আমাদের ফ্রুট, সেই কলাটিকে একটু নরম করে যেন দিই, একটু জাউ ভাত আমরা দিই, একটু অনেক সময় আমরা বলি যে এই উইনিংয়ের মধ্যে যে খিচুড়ি, যে খিচুড়ি খাবারটা আমরা খাই, আসলে সেটা এরকম না, এইটা একটু, এটাকে আমরা ওই মেডিকেলীয় ভাষায় এটাকে আমরা বলতেছি হচপচ। আসলে মানে একটু চাল ডালের সাথে একটু মুরগির কলিজা, একটু সবজি, এটার একটা কমপ্লিট কম্বো, একটা মিক্সচার।
সবকিছুর একটা মিক্সচার। জি স্যার।
এবং আমরা বলি যে মুরগির কলিজাটাকে এখানে প্রাধান্য দেওয়া হয় যেহেতু এটা হাইলি মানে এটা প্রোটিন এবং ফ্যাট এবং কার্বোহাইড্রেট তিনোটা জিনিসই এখানে আছে। তো এই খাবারগুলো দিয়ে তাকে উইনিং একটা তৈরি করে আমরা বলি যে মানে প্রতিদিন যেন খিচুড়িটা দেওয়া হয়। তবে এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাসি খিচুড়ি অনেক ক্ষেত্রে দেখা যায় যে মারা সকালে একটা রান্না করে ফেলেন, সারাদিন ধরে এটা খাওয়ান। হ্যাঁ, একদিনের মধ্যে যদি খাওয়ান তাহলে এটা কোনো সমস্যা নেই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে একদিন এটা রয়ে গেছে এবং এটা পরের দিন তারা আবার অ্যাড করেন না, এটা এটা করা কখনোই ঠিক হবে না, কারণ এতে করে জীবাণু সংক্রমণের একটু সম্ভাবনা থাকে। এই সাথে সাথে আরও কিছু ফল ফ্রুট, অর্থাৎ সিজনাল ফল ফ্রুট যেগুলো যেগুলো সহজ পাচ্য, যেমন এখন আমের সিজন, হ্যাঁ আম খুব ইয়ে করে খাওয়াবে এমন না, আম আমটাকে আমের ছালটা সরিয়ে আমটাকে একটু কচলিয়ে যত নরম করে এটাকে মানে আমের জুসের মতো, এমন না যে এটাকে ব্লেন্ডারে দিতে হবে, আমটা ছুলে শুধুমাত্র আমের যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা একটু নরম করে বাচ্চাকে চামচ করে অল্প অল্প, এবং এটা আসলে সব ধরনের খাবারে এই সময় ইনিশিয়েশন করা দরকার, যেহেতু তার স্টোমাকটা এই সময় গঠিত হচ্ছে এবং এর আগে ছয় মাসে শুধুমাত্র বুকের দুধ পেয়েছে, এই জন্য ভ্যারাইটিস অফ ফুড এবং সব ধরনের ফুড, মানে আদার দেন স্পাইসি, মানে এই ধরনের ফুডগুলো বাচ্চার জন্য উপযোগী। এটা এমন না যে একটা আপেলই দিতে হবে, একটা কমলাই দিতে হবে, এ ধরনের কিছু না, যেই খাবারটাই সহজ পাচ্য।
এই ফলমূলটা আমরা কোন বয়স থেকে দেওয়া শুরু করতে পারি এবং কি কি ফলমূল শিশুর স্বাস্থ্যের জন্য খুবই ভালো?
ফল হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে it is completely মানে full of vitamin and minerals. এখানে আসলে ভিটামিন এবং মিনারেল ছাড়া কিছুই নেই। এবং আমরা আসলে আমাদের এই ক্লিনিক্যাল প্র্যাকটিস থেকে আমরা একটা জিনিস দেখি যে প্রায় ক্ষেত্রে মারা আসেন আমাদের চেম্বারে, এসে বলেন যে একটা ভিটামিন লিখে দেন, একটা ভিটামিন সিরাপ দেন।
<laughs> জি স্যার।
তো আসলে একটা ভিটামিন সিরাপে যা আছে, একটা অর্থাৎ একটা কমলাতে যা আছে, একটা ভিটামিন সিরাপে তা কখনোই থাকবে না।
জি স্যার।
এবং এই জিনিসগুলো আমরা আসলে বুঝাতে গিয়ে খুব অক্ষম হই। এবং আমাদের মাদের বা আমাদের অভিভাবকদের ধারণা যে বিদেশি যে ফলগুলো, অর্থাৎ যেগুলো একটু উচ্চ দামের, যেমন ধরেন মালটা অথবা মানে অন্যান্য মানে কমলা, যে বিদেশি ফলগুলা, এগুলাতে আসলে পুষ্টির পরিমাণটা অনেক বেশি থাকে, আসলে কিন্তু তা ঠিক না। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের যে একটা আমলকিতে যে পুষ্টি, একটা পুরা কমলাতেও সেই পুষ্টি নেই। যে পরিমাণ ভিটামিন সি একটা আমলকি কিংবা জলপাইতে থাকে, এর সমপরিমাণ পুষ্টি আসলে দেখা যাচ্ছে যে একটা কমলা বা একটা আপেলে নেই। তো এই জন্য আমরা সবসময় বলি ফল ফ্রুটের ক্ষেত্রে দেশি ফ্রুট, যেটা সিজনাল ফ্রুট, যখন খুব গরম সে সময় তরমুজটা আসে এবং এই সময় তরমুজটা খেলে শান্তি লাগে। আয়ুর্বেদ শাস্ত্র মতে প্রকৃতিতে যখন যেই রোগ থাকবে সেই রোগের প্রতিষেধকটা প্রকৃতিই দিয়ে দেয়। অর্থাৎ আপনার এই সময় যে আমাদের ভাইরাল ফিভারগুলো হচ্ছে, এই ভাইরাল ফিভারগুলোর জন্য রিমেডি হচ্ছে এখনকার সিজনাল যে ফ্রুটগুলো।
জি স্যার।
দেখবেন যে এই সিজনাল ফ্রুটগুলো খেলেই মানে শরীরটা কেমন যেন একটু ভালো লাগছে, বা অত্যন্ত জ্বর, বা আমরা এখন বলছি যে এখন আনারস খেতে বলছি, কারণ এই আনারসটা খেলে দেখা যাচ্ছে যে একজন ভাইরাল ফিভার বা যার জ্বর আছে তার একটু ভালো লাগছে। যখনই যেই সিজনে যেই ফ্রুটটা পাওয়া যায় সেই সিজনাল ফ্রুটটি অবশ্যই অবশ্যই শিশু, not only শিশু, আমাদের মতো পূর্ণবয়স্ক যারা আছেন, শিশু, মহিলা, পূর্ণবয়স্ক সবার জন্যই সিজনাল ফ্রুট খাওয়া উচিত।
মিল্ক ইনজুরি বলতে আসলে কি বোঝায় এবং এর কারণগুলো কি কি?
মিল্ক দ্বারা ইনজুরি, আসলে ঘটনা যেটা হয় সেটা হচ্ছে আমরা যখন একজন মাকে এই পরামর্শটা দিই যে আপনার আপনার সন্তানকে প্রথম ছয় মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন, তো মারা এই জিনিসটা প্র্যাকটিস করেন এবং প্র্যাকটিস করতে গিয়ে দেখেন যে বুকের দুধ খাওয়াই তো বাচ্চা ভালোই আছে, কোনো রকম অসুখ বিসুখ নাই, কোনো সমস্যা নাই, তাহলে শুধুমাত্র তাহলে আর কোনো কিছু দরকার নেই, ছয় মাস পরে আমি এখনো বুকের দুধই খাওয়াই যাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসটা না জানার ফলে, যে আলগা খাবার বা উইনিং ফুডের প্রয়োজনীয়তাটা না জানার ফলে মারা যেটা করেন সেটা হচ্ছে তারা ছয় মাস পরে সাত আট নয় মাস পর্যন্ত অনেক সময় বুকের দুধ খাওয়ান। এবং এই বুকের দুধ খাওয়াতে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চা বুকের দুধ খেতে খেতে যেহেতু ওই যে যেটা বললাম প্রোটিন এবং আয়রন মিনারেল এই কন্টেন্টগুলো কমে যায়, প্রোটিন কন্টেন্টগুলো কমে যাওয়ার কারণে বাচ্চা অনেক সময় একটু ফ্ল্যাবি, ইডিমাটাস, মানে মুখটা একটু ফুলা ফুলা হয়ে যায় এবং প্রয়োজনের চেয়ে বেশি অনেক সময় আপনি দেখবেন বাচ্চাদের মুখ ঝুলে পড়ে যাচ্ছে। যদিও দেখতে জিনিসটা সুন্দর লাগে, বাট আসলে বাচ্চাটার মধ্যে পুষ্টির সমস্যা রয়েছে। আমরা সাধারণত দেখি যে বাচ্চা যেসব একটু গুলুগালু, আমরা একটু ধরতেও পছন্দ করি এবং একটু আদরও লাগে, কিন্তু আসলে যারা অতিমাত্রায় এই ধরনের ইডিমাটাস বা ফ্ল্যাবি হয়ে যায় তারাই এই মিল্ক ইনজুরির শিকার।
জি স্যার।
এবং এই কারণেই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যেন ছয় মাস পরে বাচ্চারা বুকের দুধের পাশাপাশি এই আলগা খাবার বা উইনিং ফুডগুলো নিশ্চিত করে।
বাজারে আজকাল অনেক ধরনের দুধ, ফর্মুলা অথবা সাপ্লিমেন্ট পাওয়া যায়, এগুলোর কি আদৌ কোনো প্রয়োজনীয়তা রয়েছে?
বাজারে প্রচুর পরিমাণে দুধ আছে এবং এই দুধগুলোর আসলে আমি একদম প্রয়োজনীয়তা নেই এটাও বলবো না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মায়ের বুকের দুধে ঘাটতি থাকে। অনেক সময় দেখা যায় যে একজন মা যে পরিমাণ বুকের দুধ তার উৎপাদিত হওয়ার কথা সেই পরিমাণ বুকের দুধ উৎপাদিত হচ্ছে না। এটার অন্য অনেক কারণ আছে, হরমোনাল কারণ এবং অন্যান্য কিছু কারণ আছে। এই হরমোনাল বা অন্যান্য কারণে যদি কোনো কারণে মা তার দুধ উৎপাদনে ব্যাহত হন, সেই ক্ষেত্রে বাচ্চাকে তো দুধ দিতেই হবে। এবং ঠিক এই এই সময়টাতেই যদি কোনো কারণে মা তার পর্যাপ্ত পরিমাণে দুধ উৎপাদন করতে না পারে, তার শিশুকে দুধ দিতে না পারে, সেই ক্ষেত্রে এই সাপ্লিমেন্টারি দুধগুলো আমরা দিতে পারি। সেই ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে বাচ্চার জন্য কোন দুধটি ভালো হবে সেটি জেনে মা পরিবেশন করতে পারে।
অনেক সময় নবজাতকদের মধ্যে জন্ডিস দেখা যায়, তাদের চোখ, চামড়া অথবা ঠোঁট হলুদাভ হয়ে যায়। এ সময় কি কোনো বাড়তি পুষ্টির প্রয়োজনীয়তা রয়েছে?
বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যায় যে এই জন্ডিসের হারটা তেমন বেশি হয় না, এটাকে অনেকটা ফিজিওলজিক্যাল জন্ডিসের মতো। এবং এই শিশুর জন্য যে সকালের যে আমাদের নামাজের পরে অর্থাৎ ফজরের নামাজের পরে যে হালকা রোদটা উঠে, হ্যাঁ মিষ্টি রোদ, অর্থাৎ সকালের সেই মিষ্টি রোদে আধা ঘন্টা, আবার মানে সূর্যাস্তের ঠিক আগে আগে যেটাকে আমরা সোনা বা কনে দেখা রোদ বলি, সেই রোদে যদি আধা ঘন্টা রাখা যায় শিশু এমনিতেই সুস্থ হয়ে যায়।
একটা মিষ্টি রোদ। <laughs>
এবং আরও যেটা করতে হবে সেটা হচ্ছে ঘরের মধ্যে যদি টিউব লাইট, অর্থাৎ এমনি কোনো এনার্জি বাল্ব বা ইয়ে না, আমরা আগে যে লম্বা যে টিউব লাইটগুলো আমরা ব্যবহার করতাম সেই টিউব লাইটের নিচে রাখলেও এই ফিজিওলজিক্যাল জন্ডিসটা চলে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে জন্ডিসের হারটা অনেক বেশি এবং সেই ক্ষেত্রে বাচ্চা বুকের দুধও টানতে পারছে না, সেই ক্ষেত্রে আমরা ইনজেক্টেবল কিছু ফ্লুইড বাচ্চাকে দেই যাতে বাচ্চার পুষ্টিটা নিশ্চিত হয়।
অনেক সময় দেখা যায় আট নয় মাসের সময় বাচ্চাদের মধ্যে পাতলা পায়খানার প্রকোপ দেখা যায়। এই রোধে কি কি খাবার দেওয়া যেতে পারে এবং কি কি খাবার এর জন্য দায়ী?
একটা দীর্ঘ সময় পরে যখন বাচ্চা প্রথমবার যখন অসুস্থ হয়, বাচ্চা অসুস্থ এই যে ছয় মাসের আমি যেটা বললাম বুকের দুধের সময়, এই সময়ে তিন চার মাসে বাচ্চার একটা অসুস্থতা হয়। সেটা হচ্ছে কি, বাচ্চা খেতে চাচ্ছে না বা বাচ্চা অতিরিক্ত বাতাস যাচ্ছে, পায়ুপথ দিয়ে অতিরিক্ত বাতাস যাচ্ছে। এটা কি হয়, বাচ্চার মাতৃদুগ্ধের যেই কন্টেন্টগুলা, সেই কন্টেন্টগুলোর কারণে অনেক সময় বাচ্চার গ্যাস ফর্ম হতে পারে। এটা তিন থেকে চার মাসের সময় প্রায় সময় দেখা যায়, যেহেতু শুধুমাত্র সে বুকের দুধই পাচ্ছে। তো সেই সময় আমরা কিছু অ্যান্টিফ্লাটুলেন্ট ড্রাগ দিয়ে এটাকে আমরা মোটামুটি চিকিৎসা করি। আবার যেটা দেখা যায় যে ছয় মাস পরে যখন তার আলগা খাবারগুলো শুরু হয়, এই আলগা খাবারগুলোর অনেক কিছুই তার পেটে বা স্টোমাক অ্যাবজর্ব করতে পারে না, তার হজমের সমস্যা হয়। এই হজমের সমস্যাটা হয়ে বাচ্চার ডায়রিয়াটা মোস্ট কমনলি বাংলাদেশের প্রেক্ষাপটে সাত থেকে আট মাসের সময় এই ডায়রিয়াটা দেখা যায়। এবং এই ডায়রিয়াটা যেহেতু হয়, মা বাবারও খুব অস্থির হয়ে যান। তো এই ক্ষেত্রে পরামর্শটা হচ্ছে কোনো রকম অ্যান্টিবায়োটিক বা কোনো কিছুর প্রয়োজন নেই।
শুধুমাত্র বাচ্চার হাইড্রেশন, অর্থাৎ বাচ্চাকে ওর স্যালাইন বা টেস্টি স্যালাইন, এই খাবারগুলো দিয়ে বাচ্চার হাইড্রেশনটা নিশ্চিত করতে হবে।
বাচ্চারা যখন নতুন নতুন স্কুলে যাওয়া শুরু করে তখন তাদের কি কোনো বাড়তি পুষ্টির প্রয়োজনীয়তা রয়েছে? তাদের টিফিনে কি জাতীয় খাবার দেওয়া যায়? আর এই বাড়ন্ত বয়সের জন্য বাড়তি পুষ্টি নিশ্চিত করতে আমরা কি ধরনের খাবার দিতে পারি?
সাধারণত আমাদের বাংলাদেশের প্র্যাকটিসে যেটা দেখা যায় যে মা বাবারা টিফিনে করে অনেক কিছু দেন। তো আসলে বিদেশের প্র্যাকটিসগুলো একটু ভিন্ন। তারা সেখানে কোনো খাবার আসলে বাইরে থেকে অ্যালাউ করে না, স্কুল থেকেই তাদের স্কুল মিল বলা হয় এবং স্কুল মিলটা দেয়া হয়। আমাদের বাংলাদেশেও কিছু সরকারি স্কুলে টিফিন দেয়া হয়, কিন্তু এই টিফিনগুলো আসলে মানসম্পন্ন নয়। এই জন্য আসলে আমার পরামর্শ থাকবে যদি স্কুল থেকে দেয়া হয় সেই ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে একটি ডিম এবং কলা। এই ডিম এবং কলা দুটো জিনিসই, এই ডিমের মধ্যে যে পুষ্টিটা আছে এবং কলা, একটা বাংলা কলা, আমি বিশেষ করে সাগর কলার কথা বলবো না, বাংলাদেশের যে চিরন্তন কলা যেটাই অর্থাৎ বাংলা কলা, এই বাংলা কলার যে উপাদানগুলো আছে এবং একটা ডিমে যা আছে, এই এই দুটো জিনিসই আসলে এনাফ একটা বাচ্চার পুষ্টি নিশ্চিত করার জন্য। কিন্তু আমাদের দেশের কনটেক্সটে দেখা যায়, আমি নিজেও দেখছি যে আমার স্ত্রী আমার বাচ্চাকে টিফিন দেওয়ার সময় নুডলস বা মানে বাচ্চারা যেটা খেতে চায়, আসলে বাচ্চাদের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনি যেটা অভ্যাস করাবেন সেটাই হবে।
হুম হুম
আপনি যদি অভ্যাস করান যে না ও এইভাবে খাবে, তাহলে আস্তে আস্তে সে ওইভাবে অভ্যস্ত হয়ে যায়। তো আমি আমাদের অভিভাবকদেরকে আমি বলবো, স্কুলগামী বাচ্চাদেরকে আপনারা এমন কিছু দিন যাতে এটা ক্যালোরি সমৃদ্ধ এবং এটা তার পুষ্টি নিশ্চিত করে।
মুঠোফোন অথবা স্ক্রিন টাইম বেশি হলে বাচ্চাদের কি কি সমস্যা দেখা যেতে পারে?
আমরা আসলে এখন সব জায়গায় দেখতে পাচ্ছি মা বাবারা খুব তাড়াতাড়ি মনে করছেন যে না, সে কার্টুনে বা মোবাইলে ব্যস্ত থাকুক, এ এর মাধ্যমে আমি খাওয়াই। এই জিনিসটাতে যেটা হচ্ছে, বাচ্চারা অতিরিক্ত স্ক্রিন টাইমে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং বাচ্চারা সেই স্ক্রিন টাইম থেকে বেরোতে পারছে না। এবং এটার কারণে যে মাইন্ডফুল ইটিং, আপনার মাইন্ডটা চিন্তা করবে যে আপনি কি খাচ্ছেন। যেমন মানে মাইন্ডফুল ইটিংটা বলতে আমি এটাই বুঝাচ্ছি, ধরেন আপনি একটা ডিম খাচ্ছেন, ডিমটা যখন খাচ্ছেন তখন আপনি ডিমের উপকারিতাটা জানেন। এই উপকারিতাটা জেনে আপনি যখন খাবেন, এই ডিমের অ্যাকশনটা, মানে সায়েন্টিস্টরা বলছেন যে তখন এটার পুষ্টি এটা আরও বেড়ে যায়। আমরা সাধারণত আসলে খেতে খেতে গল্প করি বা অনেক অন্যান্য প্রসঙ্গ নিয়ে আলোচনা করি, কিন্তু যেটা বিজ্ঞানীরা বলছেন যে মাইন্ডফুল ইটিং, অর্থাৎ আপনি ভাতটা খাচ্ছেন, ভাতের উপাদান এই, এটা আপনার শরীরের জন্য এই করবে। অথবা আপনি কোনো বোনস বা হাড্ডি চিবুচ্ছেন, ওখানে অনেক ক্যালসিয়াম আছে, আপনি এটা চিন্তা করলেন। এই মাইন্ডফুল ইটিং এর মাধ্যমে অনেক ক্ষেত্রেই অনেক পুষ্টিটা, মানে এটা বিজ্ঞানীদের ধারণা যে তারা এটা নিয়ে গবেষণা করছেন, হয়তো সামনে তারা এটা প্রমাণ করবেন যে এইভাবে যদি করা হয় তাহলে পুষ্টির, শরীরের ভিতর পুষ্টিটা আরো অনেক বেশি পরিমাণে এটা ইয়ে হয়। তো এই স্ক্রিন টাইম করতে গিয়ে যেটা হয় যে আসলে বাচ্চারা টোটালি এই মাইন্ডফুল ইটিং থেকে পুরোপুরি বিচ্ছিন্ন এবং তারা স্ক্রিনের দিকে তাকিয়েই থাকে এবং মারা বা বাবারা খাওয়াচ্ছেন। তো আমি আজকের আপনার এই অনুষ্ঠানের মধ্যে আমি একটা মেসেজ দিতে চাই আমাদের অভিভাবকদের, আপনারা প্লিজ এই বাচ্চাদেরকে এই স্ক্রিন টাইমে অভ্যস্ত করবেন না এবং আপনারা চেষ্টা করুন যে আপনার বাচ্চাকে নিজে নিজে যেন বাচ্চা খাবারটা খায়, চার পাঁচ বছর থেকে যেন নিজে নিজে সে অভ্যস্ত হয়ে যায় তার খাবারটি খাবার জন্যে। আপনি বা আপনারা আপনার মা বাবারা যেন বাচ্চার পিছনে পিছনে না ঘুরে বাচ্চাকে নিজেই তৈরি করে আপনি দিবেন এবং আপনারা সবাই একসাথে খাবেন। আসলে এখন দেখা যাচ্ছে যে অনেক কর্মব্যস্ত জীবনে মা বাবা সন্তান মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে না। এটা একটা আসলে প্র্যাকটিস। আপনি যদি এই প্র্যাকটিসটা করেন যে চেয়ারে বসে একসাথে বসে খাবার প্র্যাকটিসটা করেন, তাহলে শিশু অবশ্যই স্ক্রিন টাইম থেকে দূরে সরে এসে খাবার দাবারে মনোযোগী হবে।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের দর্শকদেরকে দেওয়ার জন্য। কথায় কথায় আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। পরবর্তীতেও এরকম গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।